Indian phone company Lava তাদের প্লে সিরিজের নতুন আরও একটি smartphone লঞ্চ করেছেন, আর ফোনটির নাম দিয়েছেন Lava Play Ultra five G with A I dedicated feature এবং স্মার্ট ডিজাইন নিয়ে। এখন আমরা দেখে নেব ফোনটির ইন ডিটেলস স্পেসিফিকেশন। আমরা প্রথমে আসি Lava Play Ultra five G এর ডিসপ্লে সেকশনে। ফোনটির ডিসপ্লেতে দেওয়া হয়েছে six point six seven inch full H D plus AMOLED display এবং ফোনটিতে দিয়েছেন সর্বোচ্চ একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। ফোনটিতে লাভা আরও ব্যবহার করেছেন এক হাজার নিট পিক ব্রাইটনেস। তারপরে আমরা দেখে নিই Lava Play Ultra five G এর ক্যামেরা সেকশনে কি ব্যবহার করেছেন। ফোনটির ক্যামেরাতে দেওয়া হয়েছে পিছনের দিকে dual camera set up. Main ক্যামেরাটি হলো চৌষট্টি মেগাপিক্সেলের একটি ক্যামেরা উইথ সোনি আইএমএক্স ছয়শো বিরাশি সেন্সর এবং ফোনটিতে সেকেন্ড ক্যামেরা ব্যবহার করেছেন ফাইভ মেগাপিক্সেলের একটি মাইক্রো লেন্স এবং ফোনটির পিছনের দিকে সর্বোচ্চ ফোর কে রেজলিউশনের ভিডিও ধারণ করা যাবে এবং প্রতি সেকেন্ডে ত্রিশটি ফ্রেম ধারণ করে। ফোনটিতে সেলফি ক্যামেরা ব্যবহার করেছেন তেরো মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং সেলফি ক্যামেরাতে সর্বোচ্চ ফোর কে রেজলিউশনের ভিডিও ধারণ করা যায় এবং প্রতি সেকেন্ডে ত্রিশটি ফ্রেম ধারণ করে। লাভা তাদের এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করেছেন পাঁচ হাজার এমএএইচ একটি বিশাল বড় ব্যাটারি, সাথে দিয়েছেন তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড পনেরোতে, সাথে দেওয়া হয়েছে সিকিউর হিসেবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটিতে আরও রয়েছেন আইপি সিক্সটি ফোর এর রেটিং, যা ফোনটিকে ওয়াটার এবং ডাস্ট থেকে রক্ষা করবে। লাভা তাদের এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করেছেন মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার তিনশো চিপসেট উইথ মালি জি ছয়শো পনেরো এমসি টু জিপিইউ। তাদের এই ফোনটিতে স্টোরেজ ও র্যাম ব্যবহার করেছেন র্যাম ব্যবহার করেছেন ছয় জিবি ও আট G B L P D D R four X RAM variant, সাথে ভার্চুয়াল র্যাম ব্যবহার করেছেন আরও আট জিবি। ইন টোটাল ফোনটিতে র্যাম ব্যবহার করেছেন ষোলো জিবি এবং রম বা স্টোরেজ ব্যবহার করেছেন একশো আঠাশ G B U F S three point one storage variant, সাথে এক্সটার্নাল আরও ব্যবহার করা যাবে ওয়ান টিবি পর্যন্ত স্টোরেজ। ফোনটিতে কানেক্টিভিটি দিয়েছেন dual SIM five G, WiFi six, Bluetooth five point two, G P S, three point five M M headphone jack ও সাথে আরও দিয়েছেন টাইপ সি চার্জিং সাপোর্ট। ফোনটি লম্বা হলো একশো বাষট্টি দশমিক এক পাঁচ এম এম, চওড়া হলো পঁচাত্তর দশমিক তিন পাঁচ এম এম, থিকনেস হলো সাত দশমিক আট এম এম এবং ফোনটির ওজন হলো একশো বিরাশি গ্রাম।
এখন আমরা দেখে নেই ফোনটির প্রাইস ডিটেলস, কোন কোন প্রাইসে ফোনটি লঞ্চ হয়েছে। Lava Play Ultra five G এর প্রাইস ডিটেলস হলো, ফোনটি দুটি প্রাইসে লঞ্চ হয়েছে। এর মধ্যে প্রথম প্রাইস, সর্বনিম্ন প্রাইস যেটা, সেটি হলো ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম চোদ্দো হাজার নয়শো নিরানব্বই ইন্ডিয়ান রুপি এবং ফোনটির সর্বোচ্চ ভেরিয়েন্ট যেটি, সেটি হলো আট জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম ষোলো হাজার চারশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি। এবং ফোনটি দুটি কালার ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, সেই কালারগুলি হলো অর্কিড স্লেট এবং অর্কিড ফ্রস্ট কালার ভেরিয়েন্ট।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এমন আরও technology ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।